ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী Mohana Maiti, মানে সবার প্রিয় গৌরী। জি বাংলার Gouri Elo ধারাবাহিকের মুখ্য চরিত্র দিয়ে শুরু হয়েছিল টেলিপাড়ার এই তরুণ অভিনেত্রীর সফর। খুব শীঘ্রই পৌঁছে যান জনপ্রিয়তার শিখরে। গত বছর নভেম্বর মাসে শেষ হয় মেগা ধারাবাহিকটি। 6 মাস কেটে যাওয়ার পরেও কোনো নতুন চরিত্রে দেখা মেলেনি মোহনার। তাকে পর্দায় দেখার জন্য উৎসুক হয়েছিল তার ভক্তরা। অবশেষে অপেক্ষার অবসান ঘটল। টিভির পর্দায় ফিরছেন অভিনেত্রী Mohana Maiti. জি বাংলার পর্দায় বাংলা টকিজের আসন্ন ধারাবাহিকে এক নতুন চরিত্রে দেখা যাবে তাকে। এই ধারাবাহিকটির জন্য বেশ কয়েকটি নায়িকার লুক সেট করা হয়েছিল, তবে নির্মাতারা বেছে নিয়েছিলেন মোহনাকে। চ্যানেলের দিক থেকেও এসেছে সবুজ সংকেত। তার বিপরীতে থাকছেন টুম্পা অটোয়ালি খ্যাত অভিনেতা সায়ান বোস। ধারাবাহিকটির লুক সেট হয়ে থাকলেও প্রোমো শ্যুট এখনও হয়নি, তবে খুব শিগগির শুরু হবে কাজ। ফের দর্শকেরা এক নতুন জুটি দেখতে চলেছেন টেলিভিশনের পর্দায়। কেমন লাগবে দর্শকদের মোহনা সায়ানের এই জুটি? এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।